আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে, অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। তো গাইস, আজকে এখন আমরা যাব মার্কেটে, আর মার্কেটে কিছু কেনাকাটার ব্যাপার আছে, সেইখানে মানে কিনতে যাব। তো আজকে ঠিক অনেকজনের জন্য না, বাট শুধু আয়ান আর তানিশের জন্যে কিনতে যাব। যদি আমার জন্যে কিছু ভালো লাগে তাহলে নিয়ে আসবো, নাহলে নিয়ে আসবো না, তো পরে যাব আবার। তো আজকে এখন আমরা চলে যাচ্ছি মানে মার্কেটে। তো কোথায় যাব আমি ঠিক এখন বলতে পারছি না, তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। আর হ্যাঁ, আমার ভিডিওটা, আমার যে চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর তাহলে আমি যখন ভিডিও ছাড়বো তোমাদের কাছে আগে নোটিফিকেশানটা চলে যাবে। তো যা আমার যে ফ্যামিলি মেম্বাররা আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানাবো না, কেননা আমার ফ্যামিলি মেম্বার আমার একটা পরিবার, ধন্যবাদ দিয়ে ছোট করব না। সকলকে আমার ভালোবাসা ও অভিনন্দন জানাই। তো দেখো আয়ান এখন উঠে পড়েছে। আমাকে এতটা ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য। আর তোমরা যদি না আমার এইভাবে পাশে থাকতে, সাপোর্ট না করতে, আমি তো এতটা এগিয়ে যেতে পারতাম না। তো অবশ্যই তোমাদের ভালোবাসায় ও তোমাদের সাপোর্টে আমি এতটা এগিয়ে যেতে পেরেছি। এভাবে ভালোবাসা দিও, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। চলো এগিয়ে তো যেতে যেতে তোমার দাদা ভাই আর তানিশ আর আয়ন তো চলে গিয়েছে, তো ওরা এখন বেরিয়ে পড়ছে আর আমিও যাব। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আমরা এখন কোন মার্কেটে যাব।
গাইস, আমরা এখন চলে এসেছি বাজার কলকাতা। আর এখানে বাজার কলকাতা এই নতুন হয়েছে, তো আগে ছিল না। আগে তো অনেক জায়গায় ছিল, বাট কলকাতায় ছিল, আমতলায় ছিল, আরও অনেক, আমি অনেক জায়গায় আছে, আমি ঠিক অতটা জানি না। তো উলুবেড়িয়াতেও আছে। তো এখানে এই নতুন রিসেন্টলি হয়েছে, তো উদ্বোধনও হয়েছে কিছুদিন আগে। তো তাই আমরা এখানে চলে এসেছি। আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরা যদি আমাদের আশপাশে এলাকার আশপাশে হয়ে থাকো অবশ্যই এখানে আসবে। আর এখানে চলো এখন আমি ভিতরে ঢুকছি। তো ভিতরে ঢুকছি বলতে ভিতরে নিচের তলাটায় ঢুকেছিলাম, বাট বললো যে বাচ্চাদের দোতলায় আসে, তাই আমরা এখন দোতলায় চলে যাচ্ছি। আর চলো দেখি দোতলাতে গিয়ে কি কি কালেকশান আছে, নিউ নিউ কালেকশান যদি থাকে তবেই কিছু কিনবো, আর যদি না কিছু পছন্দ হয় তাহলে তো কিনবো না, তো জাস্ট ঘুরে চলে আসবো। তো দেখি এখন কি পছন্দ হয়, চলো। তো দেখছি এখানে এসে অনেক কিছুই কালেকশান আছে। তো এখানে দেখতে পাচ্ছ একশো নিরানব্বই টাকার এখানে অনেক কিছু বাচ্চাদের কাপড় আছে, আর খুবই কম প্রাইসের মধ্যে ভালো ভালো কাপড় পায় পেয়ে যাবে তোমরা। তো দেখো খুবই দারুণ দারুণ, আর স্ট্যান্ডার্ড কাপড়গুলো কালারও খুব সুন্দর। তো খুবই কম প্রাইসের মধ্যে। তো তোমরা এখানে আসবে, আসলে অবশ্যই বুঝতে পারবে, আর অনেক কিছু কেনাকাটা কম প্রাইসের মধ্যে করতেও পারবে। তো এখন আমরা একটা দেখছি গেঞ্জি, তো টি শার্ট, তো দেখি আয়নের জন্যে, তো ভালো লাগে যদি তাহলে কিনবো। আর দেখো এখন দেখছি এখন কি হয়।
তো গাইস আমাদের তো দোতলাটা পুরোপুরি দেখা হয়ে গিয়েছে। আর আয়নের জন্য একটা টি শার্ট পছন্দ হয়েছে, ওটা নিয়েছি। তো তোমরা যদি দেখতে যাও যে কি কালারের নিয়েছি, তো আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আমি ঈদের অনেক কিছু কেনাকাটা আগে করেছিলাম, তো সেইগুলো তোমরা যদি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের স্পেশাল করে একটা ভিডিও করে দেবো, তো তোমরা দেখবে। তো আমি এখন এটা তিনতলায় চলে এসেছি।
আর তানিশের নিয়ে নাও না, তানিশের কোমরে কত কিরম লাগে।
আর এখানে এসে মানে তানিশের জন্যে কিছু মানে চাড্ডি দেখছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি ওর সাইজের হয় বা পছন্দ হয় নিব। তো দেখো খুবই কম প্রাইসের মধ্যে, এটা হচ্ছে
এগুলো হাফ জামা,
মানে একশো উনষাট টাকায় তো তোমরা পেয়ে যাবে দুটো চাড্ডি।
হয়ে যাবে তানিশের। হ্যাঁ ভালো লাগছে না।
আর এখানে তোমার দাদা ভাই কিছু স্যান্ডো গেঞ্জি দেখছে নেবে বলে, তো পছন্দ হয় যদি নেবো। আর এখানে খুব সুন্দর সুন্দর কম প্রাইসের মধ্যে ওপরেও এসে দেখছি কালেকশান আছে। এগুলো হচ্ছে বড়দের জন্যে, বড়দের জিন্সের প্যান্ট আছে, এগুলো সব প্যান্টের কালেকশান আছে। আর ওগুলো হচ্ছে শার্ট আছে, সব শার্টের কালেকশান। আর তো তোমরা এখানে এসে দেখতে পারো বা কিছু শপিংও করে নিয়ে যেতে পারো, খুব কম প্রাইসের মধ্যে আছে। তো আমার এখানে এসে তো খুবই ভালো লাগলো। তো আমরা এখন চলে যাব অন্য এক জায়গায়। তো ও বাজার কলকাতা থেকে কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা এখন আরেকটা মল আছে ওখানে এসেছি। তো দেখি এখানে কি পাওয়া যায়। এখানে বাট কাপড় কিনতে আসি না এমনি, বাট ঘুরতে এসেছি। তো কিছু যদি কেনার মনে হয় কিনবো। তো তোমাদের দাদাভাই বললো এখানে একটা নতুন হয়েছে, আমি এখানে একবার করে আসি, তো তোমাদের কোনোদিন নিয়ে আসি না, তো চলো আজকে ওখানে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসবো। তা আমি বললাম না, বাটা যে নিউ মার্কেট আছে ওখানে চলো। বললো না চলো না, কিছু কেনাকাটার মন হলে করবে, আর তা না হলে একটু ঘুরে ঘাড়ে চলে আসা হবে। তো যখন এত করে বলছে তাই আসলাম। কিছু দেখি কেনাকাটা করার মন হলে করবো, আর নাহলে ঘুরে ঘাড়ে চলে যাব। তো এখন চলে এসেছি আবার আমরা নিউ মার্কেটে, বাটা নিউ মার্কেট। আর এখানে আসার সঙ্গে সঙ্গে এখানে আসলে মানে আয়না হচ্ছে এখানে যে খেলনার দোকানগুলো বসে থাকে এই যে সাইডে সাইডে, ওদের কাছ থেকে কিছু খেলনা ওকে নিতেই হবে। তো ও ফার্স্ট এসেই আইসক্রিম নিয়েছে, তারপরে একটা জেমসের বল নিয়েছে, তারপরে একটা সাপ নিয়েছে, আবার ছুটছে গাড়ি নেবে। তো তোমরাই বলো, বাচ্চা মানুষ মানে এদের হচ্ছে এগুলোই স্বাধীনতা। এরা মানে কিছু বোঝে না, কিছু জানে না। তো এরা হচ্ছে মানে কি নেবে আর কি রাখবে, এটাই হচ্ছে এদের ব্রেনে থাকে, যে এটা ভালো লাগে না, ওটা ভালো লাগে না। কি মা?
প্রতিদিন দশ টাকা করে এনার থেকে নিয়ে।
দশ টাকার গাড়ি কোনো ব্যাগ নাই, এমনি চাকা এটা খুলে গেল দশ টাকার গাড়িটা।
তারপর এটা নাও, এটা।
ট্রেনটা দিদার জন্য তিরিশ টাকা।
কি করবে, নেবে নাকি?
কি করবে, নেবে বাবা? হ্যাঁ, দুটো নিয়ে নাও।
চলো।
তা চল্লিশ টাকা। চলো চলো চলো, আমি চলো, নিয়ে নেবে না, চলো। হ্যাঁ, এটা ধরো, এটা ধরো।
কেন ধরো। তো গাইস এখন আমরা মার্কেটের ভিতরে ঢুকছি। তো মার্কেটের ভিতরে ঢুকে দেখি কি কি মানে কেমন আগে ভিড় আছে ওটা দেখার ব্যাপার আছে। তো যদি খুব বেশি ভিড় থাকে তাহলে তো বার হয়ে চলে আসতে হবে, কিছু কেনাকাটা করা যাবে না। আর যদি না ভিড় থাকে তাহলে মনে হচ্ছে একটু ভিড় কমই হবে, কেন এখন তো দুপুরবেলা, তো এখন হচ্ছে সাড়ে তিনটে বাজে, তো সেরকম বিকাল হয় না, বেশি সন্ধ্যা মানে বিকালের পর থেকে একটু ভিড় হয়। তো এখন আমরা মানে দুপুরের দিক করে তাড়াতাড়ি এসেছি, তো যাতে না ভিড়টা কম হয়। তো দেখি এবারে আমি ওপরে উঠেছি, দেখি কেমন ভিড় আছে, চলো। তো গাইস আমরা এখন কিছু কেনাকাটা করতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিওয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।